হাসপাতালে বেডে পড়ে রয়েছে রোগীর দেহ, কিন্তু দেখা মিলল না পরিবারের। বিপাকে স্বাস্থ্য দপ্তর। উনিশ দিন ধরে অসুস্থ, ভর্তি হাসপাতালে। শেষ পর্যন্ত হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়ল রোগী। কিন্তু মৃত্যুর পর সাড়ে চার ঘন্টা কেটে গেলেও পুরুষ বিভাগের বেডেই পড়ে থাকে দেহ। পাশে তখন চিকিৎসা চলছে অন্যান্য রোগীদের। চরম অমানবিকতার ছবি দেখা গেল ধূপগুড়িতে। হাসপাতাল বলছে, বারবার মৃত রোগীর পরিবারের লোকজনকে জানানো হলেও তাদের কারও দেখা মেলেনি। শোরগোল ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। সূত্র মারফত জানা যায়, উনিশ দিন আগেই নিমাই বিশ্বাস নামে ওই ব্যক্তিকে অসুস্থ অবস্থায় রাস্তার ধার থেকে উদ্ধার করেছিল ধূপগুড়ি থানার পুলিশ। যদিও তখনও খোঁজ মেলেনি তার পরিবারের। দীর্ঘ খোঁজাখুঁজির পর অবশেষে তার পরিবার ও ঠিকানার খোঁজ পায় পুলিশ। তিনি যে হাসপাতালে ভর্তি আছেন সেই খবর জানানো হয় পরিবারের সদস্যদের। এদিকে দিন যত গড়িয়েছে ততই অবস্থার অবনতি হয়েছে নিমাই বাবুর। শ্বাসকষ্টের সমস্যা ছিল, সঙ্গে অন্যান্য আরও একাধিক শারীরিক সমস্যা বাড়তে থাকে। দিন কুড়ি আগে পথচলতি মানুষ অচৈতন্য অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকতে দেখে নিমাই বিশ্বাসকে। তখনও তার নাম পরিচয় কিছুই জানতেন না কেউই। তাই নিরুপায় হয়ে পথচারীরা পুলিশের সাহায্যে তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পাঠান। হাসপাতাল সূত্রের খবর, শনিবার রাত্রে মৃত্যু হয় ওই ব্যক্তির। কিন্তু মৃত্যুর পরে তার দেহ কিভাবে ওয়ার্ডের মধ্যেই পড়ে রইল তা নিয়ে উঠছে প্রশ্ন। প্রশ্নের মুখে হাসপাতালের ভূমিকাও। শেষে পুলিশ প্রশাসনের লোকজন গিয়ে একেবারে বাড়ি থেকে তুলে নিয়ে আসে মৃতের স্ত্রীকে। প্রশ্ন তুলেছেন হাসপাতালে ভর্তি থাকা অন্যান্য রোগী ও তার আত্মীয়রা এবং রাজনৈতিক দলের নেতারাও কটাক্ষ করতে ছাড়েনি স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়ে। এদিকে সংবাদ মাধ্যমের কর্মীদের হাসপাতালে পৌঁছালেই হুঁশ ফিরে পুলিশ প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরের কর্মীদের। নড়ে চড়ে বসেন তারা। পুলিশ এক প্রকারের বাড়িতে লোক পাঠিয়ে তুলে নিয়ে আসে মৃতের স্ত্রীকে। মৃতের স্ত্রী অর্চনা বিশ্বাসের দাবি, স্বামীর সঙ্গে তার সম্পর্ক খুব একটা ভালো ছিল না, বিবাদও হতো প্রায়, যোগাযোগ প্রায় ছিন্ন হওয়ার পথেই ছিল। সে কারণেই অসুস্থতার খবর পেয়েও তারা আসেননি। কিন্তু এই সংকটের কথা জেনেও একেবারের জন্য এলেন না হাসপাতালে, এলেন না বাড়ির অন্যান্য সদস্যরা। প্রশ্ন ঘুরলেন, উত্তর নেই।
না।
আপনি জানেন না? পরিবারকে হাসপাতালের তরফে খবর পাঠানো হয়েছিল, তা আপনারা আসেননি কেন?
হ্যাঁ, হয়েছিল। আসি নাই, কাজে কর্মে ব্যস্ত থাকি, আর এর ব্যবহার তো ভালো ছিল না।
মানে স্বামীর ব্যবহার ভালো নয় বলে কি তাকে হাসপাতালে ফেলে দিয়ে আপনারা গা ঢাকা দিলেন?
তা আমি কি করব? আমি তো একা মানুষ, আমি নিরুপায়, আমার করার কিচ্ছু নাই।
আপনার আপনার পরিবারে কেউ ছিল না?
না,
মানে আপনার পরিবারে কে কে আছে?
মেয়ে আছে, মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে কেরালায়, আমি মানুষের বাড়ি কাজ করি।
তা বলে কি স্বামীকে একবারের জন্য দেখতে আসার সময় হলো না?
না,
তো এই যে উনিশ দিন ধরে পড়ে থাকলো হাসপাতালে, বারবার খবর পাঠানো হলো প্রশাসনের তরফে, হাসপাতালের তরফে, অথচ আসলেন না। আজকে মারা গেল, চার ঘন্টার বেশি সময় ধরে বডি পড়ে রয়েছে।
আজকে তো শোনার পরে তো আমি সঙ্গে সঙ্গে চলে আসলাম।
মানে কি এটা কি অপেক্ষা করছিলেন যে কখন মারা যাবে?
আমি অপেক্ষা করি নাই, আমি ওনার বড় মেয়ের কাছে উনি থাকতো, ওনার বড় মেয়ে আমাকে বলল, আমি ওনার বড় মেয়েকে বললাম যে তাহলে তুই নিয়ে যা, আমি তো বাড়িতে নাই, তাহলে তুই নিয়ে যা। ও নিয়ে যাবে না।
কটা বিয়ে করেছে?
চারটা।
আপনি ক নম্বর?
আমি একদম লাস্ট।
চার নম্বর।
হ্যাঁ।
তো আপনি চার নম্বর বউ বলেই কি গুরুত্ব দেননি স্বামীকে?
সের জন্য না, উনি যে সমস্ত কাজগুলো করছে আমার ভিতরে অনেক দুঃখ আছে, অনেক রাগ আছে, অনেক দুঃখ আছে, এই জন্য আমি আসি নাই, আমি দুঃখের জন্য আসি নাই।
তা বলে একটা মানুষকে এইভাবে অবহেলায় ফেলে, এখন মারা যাওয়ার পর তাহলে এলেন যে?
এখন কি করবো, আমি তো নিরুপায়, আমি তো আর কিছু করতে পারতেছি না। আমি তো বড় মেয়েকে বললাম তোর ওইখানে থাকতো তাহলে তুই নিয়ে চলে যা, এখন সেও নিবে না।
কি নাম আপনার স্বামীর?
হ্যাঁ,
কি নাম?
নিমাই বিশ্বাস।
নিমাই বিশ্বাস। আপনার নাম?
বাইরে না, বাইরে বাইরে
হ্যাঁ,
আপনার নাম?
অসুবিধা হবে।
আমার নাম অর্চনা দাস বিশ্বাস।
কে ভর্তি হয়েছেন?
জ্বর।
কতদিন থেকে?
দু তিন দিন হয়ে গেল।
বলছি এটা কি পুরুষ বিভাগ?
হুম, পুরো
বলছি আপনার বেডের পাশেই তো একজন মৃত অবস্থায় রয়েছে, কতক্ষণ ধরে দেখছেন আপনারা?
আছে।
আপনি কবে ভর্তি হয়েছেন?
আমার ভর্তি হওয়া দু তিন দিন হয়ে গেল। মৃত ব্যক্তি তাও চার পাঁচ ঘন্টা হয়ে গেল।
চার পাঁচ ঘন্টা হয়ে গেল। তো আপনি যেদিন ভর্তি হয়েছেন তখন কি এখানে অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন ছিলেন?
হুম, উনি ছিল।
তখন কি কাউকে দেখেছিলেন পরিবারের লোকেদের আসা যাওয়া করতে?
না না, দেখিনি।
তো বলছি যে একটা পরিবারের সদস্য প্রায় উনিশ দিন ধরে এখানে অসুস্থ অবস্থায় ছিলেন, তার পরিবারের সকলকে খবর দিয়েছিল হাসপাতাল কর্তৃপক্ষ,
হ্যাঁ, খবর দিয়েছিল, শুনে শুনছিলাম কথা।
কিন্তু একবারের জন্য আসেনি।
আসেনি।
কি বলবেন এই যে মানুষের মানবিকতা নিয়ে?
মানুষের ওর, আমি যেটা জানলাম ওনার ছেলে পুত্র সবাই আছে, কিন্তু কেউ আসেনি, একবারের জন্য আসেনি। এটা খুব খারাপ জিনিস।
মানুষের কি মানবিকতা মারা যাচ্ছে মনে হচ্ছে?
তাই তো,
মানে ভালোবাসা স্নেহ বলে কি পরিবারের সদস্যদের প্রতি পরিবারের নেই?
কিচ্ছু নেই।
আপনিও তো সেই এই ওয়ার্ডেই আছেন যে ওয়ার্ডে একটা মৃতদেহ পড়ে রয়েছে।
তো এইভাবে পড়ে থাকাটা কি উচিত?
অবশ্যই, হ্যাঁ। না,
মানে এটাকে কি সরানো দরকার ছিল?
অবশ্যই সরানো দরকার, অবশ্যই।
কিন্তু হাসপাতালের তরফে এখনো কোনো উদ্যোগ নেওয়া হয়নি,
হ্যাঁ, উদ্যোগ নিতে দিয়ে দেখতেছে এবং প্রশাসনকে খবর দিয়েছে, প্রশাসন আসলো, সরানো হয়নি।
কিন্তু এমনি এখনো মৃতদেহ সরানো হয়নি। আপনার নাম?
দুলাল আলম।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.